এই মায়া, চৌধুরী সাহেবের বাসার সামনে এত ভিড় কিসের?
চৌধুরী সাহেবের মেয়ে পলায় চলে গেছে।
মেয়ে কন্ট্রোল করে না রাখতে পারলে পলায় তো যাবেই, এর থেকে ভালো আমাদের ছেলে কন্ট্রোলে তো আছে।
আব্বা, আপনার চায়ে কয় চামচ চিনি দিব?
মায়া, এ কে নতুন কাজের লোক রাখছো নাকি?
আরে না, চৌধুরী সাহেবের মেয়ে।
শোনো, রমজান আসতেছে, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও, ঈদের সময় আমি গিয়ে নিয়ে আসবো।
কি বলো এগুলা? আমি বাপের বাড়ি চলে গেলে তোমার সেহেরি ইফতারি কে করে দেবে?
আমারে নিয়ে ভাবতে হবে না, তুমি তোমার নিজের খেয়াল রাখো আর সাবধানে থাইকো।
কি উল্টাপাল্টা কথা বলতিছো? আমার খেয়াল রাখতে হবে মানে? আমার আবার কি হইছে?
আরে বাবা, সাবধানের মাইন নাই, রমজান আসতেছে, ফেরেশতারা দুনিয়াতে শয়তান রাখবে না। কি রে, 10টার সময় তোর আসার কথা, তুই 11টার সময় আসলি, এটা কোনো কাজের কাজ করলি?
তোর কপালে চোখ নাই, দেখতে পাচ্ছিস না আমি হাঁটতে পারতেছি না, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, ভ্যালেন্টাইন ডের প্রভাব পুরোটাই তোর উপর পড়ছে।
কুত্তার বাচ্চা স্যান্ডেল ছিঁড়ে গেছে তাই হাঁটতে কষ্ট হচ্ছে।
এ আমনেও না বিয়া করেন না কা? হ্যাঁ,
মোর তো বিয়ে হারতে বিবিকে বাজে বেটা। ছোট কালে জাগো লাগে বউ বউ খেলাইছি, কেউ রে হানতাম এক ডিফেন্স দি নাই। যদি আবার হেরা বিয়ে হলে মামলা করে।
তোর আজকে থেকে বাদ দিব, তুই বাচ্চা থেকে তোর তালাক দিয়ে দিব, তুই কি মনে করছিস?
কি বাদ দিয়ে দিবে তুমি? তালাক দেয়া মুখের কথা।
যদি গোসল না করস তোর লাগা গোর আমার বাচ্চার দরকার নাই।
তুমি যদি তালাকও দাও তাও আমি গোসল করবো না।
চিন্তা করছা? হ্যাঁ,
যেদিন থিকাই কাল লাগিনি আনছি বিয়ে করে, সেদিন থিকাই সুখ পলাইছে, শান্তি গেছে মরে।
আমিও কি সুখে আছি তোমায় বিয়ে করে, বাপের বাড়ি বিল্ডিং রেখে ঘুমাই ভাঙ্গা ঘরে।
যাও না কেন বিল্ডিং ঘরে, থাকো কেন বাড়ি, তুমি গেলে আমি একটা বিয়ে করতে পারি।
মুখের কথাই বাড়ি ছাইরা আমি কি আর যামু, যেই দিন যামু সেই দিন তোমার হাড্ডি মাংস খামু।
এখন কি আর তোমার সাথে কথা কইয়া পারি, মুখের কথায় কাম হইব না, দিতে হইব বাড়ি।
তুমি কিন্তু ছেলে আর মেয়ে কিন্তু আমি, দুজনের সমান অধিকার মনে রাখো তুমি।
তুমি কি হুমকি দিতাছ নাকি?
हेलो बाबू, हैप्पी वैलेंटाइन डे। नहीं नहीं नहीं, हैप्पी वैलेंटाइन डे। नहीं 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 नहीं, हाँ हैप्पी विटामिन डे। नहीं नहीं नहीं, happy Valentine day, happy Valentine day, happy Valentine day, happy Valentine. Hello Babu, happy.
এই শোনো, তুমি তো সবকিছু পারো, কুত্তার লেজ সোজা করতে পারো?
আমি পারি না এমন কোনো কাজ আছে? তবে তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ করতে হবে? এখন কি বাইরে থেকে কুত্তা এনে দিতে হবে?
আরে না, কুত্তা আমার সাথেই আছে, তোমাকে শুধু একদিন কথা না বলে থাকতে হবে।
আমি ডিম, তুমি আন্ডা, আমার বুকে আসো, বাহিরে অনেক ঠান্ডা।
ভুলেছি আজ লজ্জা শরম, আয়না কাছে গরম গরম।